আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, তা আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তৃত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন। দর্শক, আমদানি কিন্তু ভালো রয়েছে, কিন্তু খাওয়া অনেকটাই কম। তারপরে আলু দেখতে পাচ্ছেন, আলুর কিন্তু আমদানি অনেকটা ভালো রয়েছে, আমদানি কিন্তু অনেকটা ভালো রয়েছে, কিন্তু খাওয়া অনেকটাই কম। তো এই আলুর বাজার দাম কত রয়েছে, এই পেঁয়াজের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, দর্শক আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, আপনারা আমাদের সাথে থাকুন দর্শক। তো আজকে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে কত টাকা করে এবং কত করে এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে, তাও আপনারা দর্শক আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা তা জানাবো দর্শক। আজকে কিন্তু পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র 45 থেকে 46, 47, 48 টাকা দাঁড়িয়ে কিন্তু আজকে মাত্রা বাজার রয়েছে 48 টাকা। এবং আপনার কিং পেঁয়াজের দাম কিন্তু আজকে 44, 45 টাকা দাঁড়িয়ে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আলু দেখতে পাচ্ছেন, আলুর কিন্তু আমদানি বেশ কিন্তু ভালো হচ্ছে দর্শক। আজকে কিন্তু আলুর বাজার দাম রয়েছে, আলু বিক্রি হচ্ছে মাত্র আজকে দর্শক, আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র, আলু কিন্তু বেচা বিক্রি চলছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার আলু বিক্রি হচ্ছে মাত্র, আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার 14-15 টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বেচা বিক্রি চলছে। 13, 14, 15 টাকা দরে কিন্তু আজকে আলু দর্শক বেচা বিক্রি চলছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র, দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার 75 টাকা থেকে 90, 95 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো চায়না রসুন দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 160-70 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের দর্শক আমরা জানিয়ে দিয়েছি আজকে এই ভিডিও। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।